মারিয়ার বিয়ে হয় এক গরিব ঘরে। তার স্বামী ছিল মদের নেশায় আসক্ত। মারিয়ার প্রথম একটি কন্যা সন্তান হয়। স্বামী তার মেয়ের হাসি দেখে মদ খাওয়া ছেড়ে দেয়। সে তখন দিনদার হয়ে যায়। এক বছর পর আবারও মারিয়ার যমজ দুই মেয়ে হয়। কিন্তু দুঃখের বিষয় হলো মারিয়া এই পৃথিবী ছেড়ে চলে যায়। মারিয়ার মৃত্যুতে তার স্বামী মানসিক পাগল হয়ে যায়। পরিবারের সমস্ত দায়িত্ব পড়ে বড় মেয়ের উপর। তখন সে রাস্তায় বসে মানুষের জুতা পালিশ করত। দুই বোন যখন বড় হলো তাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। বোনদের পড়াশোনার খরচ চালাতে সে চায়ের ব্যবসা শুরু করে। হঠাৎ করে তাদের পাগল বাবা পৃথিবী ছেড়ে চলে যায়। কিন্তু বড় বোন ভেঙ্গে পড়েনি। দুই বোনকে লেখাপড়া করিয়ে একজনকে পুলিশ অফিসার আর একজনকে ডাক্তার বানায়। দুই বোন ফিরে এসে বড় বোনকে বলল, আপু তুমি আমাদের মা বাবা থেকেও বড়, আল্লাহ যেন সবাইকে তোমার মতো এরকম বোন দেয়।